যখন আদালত রায় দিয়েছে সেই রায়কে ইমপ্লিমেন্ট করেছে তদন্তকারী সংস্থা অনেক আগেই এই রায় আসা উচিত ছিল বা আদালতের সেই নির্দেশ আসা উচিত ছিল এবং এবার বোঝা যাবে যে কালীঘাটের কালকুর যে ভোকাল কর সেই ভোকাল কর থেকে রাস্তা কোন দিকে যাচ্ছে নিশ্চয়ই ওখানে কোনো গুপ গুপ্তধন আছে যে গুপ্তধনকে লুকোনোর জন্যই এত চেষ্টা এতদিন ধরে চলছিল সেই গুপ্তধন এবার সবার সামনে আসবে মুক্ত হবে দেখুন চেষ্টা তো চলছিল বোঝাই যাচ্ছিল কারণ সুজয় কৃষ্ণ যদি ভদ্র বা কালীঘাটের কাকু তিনি যদি মুখ খুলে দেন তাহলে পরে উনি যে বসের কথা বলছেন যে বস কে ধরা যায় না ছোঁয়া যায় না কেউ ফোনে ধরতে পারে না সে বস অব্দি তদন্তকারী সংস্থা পৌঁছে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যারাই বিশ্বাস করবে তারাই এইভাবে ঠকবে নতুন তো কিছু নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে কিছু ধূপগুড়িবাসী বেশিরভাগটা আমাদের সাথেই ছিল আমরা সামান্য কিছু ভোটে হেরেছি তাও আবার বাই ইলেকশনে এটা খুব প্লাস পয়েন্ট বলে আমরা অন্তত রাজনৈতিকভাবে মনে করছি এবং আগামী লোকসভা নির্বাচনে দেখতে পাবেন যে এই ধূপগুড়ি বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টি হিউজ লিড পাবে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আগেরবার যা ফল হয়েছিল তার থেকেও ভালো ফল হবে মার্জিন বাড়বে সিটগুলো বিভিন্ন জায়গায় দুর্নীতি নেতা মন্ত্রীদের নাম আসছে এবার শিলিগুড়িতে খড়িবাড়ির বিডিওর নাম আসলো তিনি পৃথক চারটি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সেই টাকা আত্মসাত করার চেষ্টা করেছেন প্রশাসক এই স্টেটমেন্ট দিচ্ছেন কি বলবেন বিডিওর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং তার সাসপেনশন হওয়া উচিত জেলেও যাওয়া উচিত ভিডিও যদি চোর হয়ে যায় এত টাকার মাইনের চাকরি করেও এরা যদি সাধারণ গরিব মানুষের টাকা চুরি করার জন্য এরা এগিয়ে আসে বা এরা উদ্গ্রীব হয় তাহলে সমাজের কোন জায়গায় অধপতন হয়ে গেছে সেটা ভাবতে হবে আমাদেরকে তো সব থেকে পশ্চিমবঙ্গে যত বড় বড়ো চাকরি আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ ক্যাডারে সব থেকে বড়ো চাকরি একজন বিডিওর চাকরি এত মাইনে পাওয়ার পরে যদি এই কাজ করে তাহলে তো খুব চিন্তার বিষয় গতকাল বালাগড়ের বিধায়ক মনোজিৎ ব্যাপারীর যে দলীয় অফিস সেখানে ভাঙচুর হয়েছে তিনি কয়েকদিন থেকে স্থানীয় এক নেত্রীর বিরুদ্ধে কথা বলার পর গোষ্ঠী কন্দল প্রকাশ পেয়েছে উনি এক ওনার যুবনেত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন যিনি নাকি আবার বন্দুকাল বন্দুক নিয়ে ঘুরে বেড়ান বা বন্দুক আলা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ান মনোরঞ্জন ব্যাপারী তো বলছেন উনি নাকি সিকিউরিটি গার্ড ছাড়া গেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে এই ধরনের আশঙ্কা করছেন তাহলে বলা সাধারণ মানুষের অবস্থা ভাবুন মনোরঞ্জন ব্যাপারী শুধু একজন বিধায়ক নন একজন সাহিত্যিক পুরস্কার টুরস্কারও পেয়েছেন বাংলাদেশ থেকে তারা খেয়ে এপারে আসা ব্যক্তি তো সে নিজে বিধায়ক হয়ে একজন সাহিত্যিক হয়ে বিশিষ্ট ব্যক্তি হয়ে জীবন তার সুরক্ষিত নয় তৃণমূল কংগ্রেসের অপর এক নেত্রী দ্বারা তাহলে বলা করে সাধারণ মানুষদের কি অবস্থা ভাবুন যারা বিজেপি করে তাদের অবস্থা কি ভাবুন আব্দুল করিম চৌধুরী অভিষেককে বলে কটাক্ষ করেছে পাশাপাশি কুনাল ঘোষকে বহিষ্কার করার তাহলে করিম সাহেব মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায় মাঝে মাঝে বিদ্রোহ করে আবার চুপ করে যান এখন বুঝতে পারছি না আমরা বিদ্রোহটা কি সত্যিকারের বিদ্রোহ নীতিগত বিদ্রোহ নাকি মন্ত্রিত্ব পাওয়ার জন্য চেঁচা করছি আবার যখন মন্ত্রিত্ব পেয়ে গেলে চুপ হয়ে যাবেন রাজ্য নেতৃত্বের উপরে অনাস্থা কেন্দ্রে ফলে বিজেপির কি সাত মোর্চাতে কেন্দ্রীয় নেতৃত্ব ভোটের সময় ইয়ে করবেন আর কি নজরদারি করবেন কি বলবেন কে বলেছে এগুলো খবর আপনাদেরকে কারা দেয় বাংলার সংবাদ সংস্থা হয়ে এই যে ভুল খবর আপনারা ছাপেন যে লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে কেন্দ্র যুব মোর্চার ইনচার্জ করা হবে কেন্দ্রীয় যুব মোর্চার ইনচার্জ সুনীল মানসাল তরুণ যুগজি একটি প্রত্যেক জিএসকে কেন্দ্রীয় যে মোর্চা তার ইনচার্জ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ করা হয়নি ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ আলাদা আছে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি থেকে আছে আপনাদের কাছে ভুল ভাল তথ্য দেয় কারা আমাদের জানা নেই একটু পড়াশুনো করে খবরগুলো করুন আমি শুধু এরকম বলবো আমাদের প্রত্যেকটি মোর্চার ইনচার্জ রাষ্ট্রীয় স্তরে রাষ্ট্রীয় পদাধিকারীরা হয় আগেও ছিল এটা রিসেন্টলি পরিবর্তন হয়ে নতুন করে হয়েছে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জও এরকম আছে কিছুদিন আগে আমরা লিস্ট বের করেছিলাম সেই